দেখেছো বন্ধুরা, আমি এখন আনাজ কাটছি, আমার বউ বাড়িতে নেই। আজকে রান্না বান্না আমাকেই করতে হবে। ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি করব, বেগুন ভাজবো, কাঁকরোল ভাজবো। দেখতে পেয়েছো বন্ধুরা? দেখো, দেখেছো ঝিঙেগুলো কিরম ছাড়াচ্ছি? দেখো হয়েছে বন্ধুরা, দেখেছো কিরম পিস? হ্যাঁ, ঝিঙেটা কেটেছি, কতখানি ঝিঙে। আমার ঝিঙে কাটা হয়ে গেছে বন্ধুরা, এগুলোও কাটা হয়ে গেছে। এখন আমি আলু কাটবো। দেখতে পাচ্ছ আলুগুলো আমি কাটছি। দেখো বন্ধুরা আলুগুলো কিরম পিস করছি। আমাদের সংসারে চারটে পাখি ছিল আর তিনটে পাখি আছে। তিনটে পাখিতে খাওয়া দাওয়া করি। একটা পাখি এখনো ঘুম থেকে ওঠে না, আর একটা পাখি ডাক্তারখানা গেছে, আর বড় টিয়া পাখিটা আনাজ কুটছে রান্না বান্না করবে বলে। আমি তিনটে আলু কেটে ফেললাম, এখনো দুটো আলু আমাকে কাটতে হবে। পচা আলু, একটা আলু পচা ছিল, প্রচুর গন্ধ বেরোচ্ছে। পচা আলুটা আমি আর দেবো না, পচা আলুটা ফেলে দিতে হবে। একটা আলু আমি কাটছি। আমার আনাজ কোটা হয়ে গেছে, আমি এখন রান্না বান্না করব। এই পর্যন্তই থাক। যদি ভালো লাগে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, একটু সাপোর্ট করবে।